Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন এবং রোমানিয়া প্রবাসী হিসাবে অন্যান্য সেনজেন কান্ট্রিতে আপনার যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, তো সেই প্রেক্ষাপটে আমি একটি দেশের কথা বলবো, আর সেটা হচ্ছে গ্রিস। তো গ্রিসের কথাটা আমি এই কারণে বলতেছি, কারণ হচ্ছে যে আমার এক Colleague রোমানিয়া থেকে গ্রিসে গিয়েছে। গ্রিসে তিনি কীরকম আছে এবং তার বেতন স্কেলটা কীরকম সেই সম্পর্কে আমি আপনাদের কাছে একটি বাস্তব উদাহরণ হিসেবে বিস্তারিতভাবে বলতে যাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে আরেকটি কথা বলতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যদিও আমি এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং গ্রিসে এখন পর্যন্ত যাই নাই, তো যে বিষয়টার কথা বলতে যাচ্ছি আর সেটা হচ্ছে যে আমার এক Colleague সেখানে গিয়েছে এবং এখনও বর্তমানে তিনি ওখানে কাজ করতেছে। তো তিনি কি অবস্থায় আছে এবং তার বেতন স্কেলটা কীরকম সে সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। তো বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলতে যাচ্ছি যে আমাদের এক Colleague সে রোমানিয়া থেকে গ্রিসে গিয়েছিল। যদিও অনেক আগে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, আর সেটা হচ্ছে তিনি রোমানিয়া থেকে কিভাবে গ্রিসে গিয়েছিল এবং গ্রিসে যেতে তার কোনো কোনো সমস্যা হয়েছে কিনা, অর্থাৎ সেনজেন হওয়ার পর পরে তিনি চলে গিয়েছিল। তো এখন বর্তমানে তিনি ভালো অবস্থানে রয়েছে এবং একটি জায়গায় কাজ করবে, আর সেটা হচ্ছে যে একটি গার্মেন্টস সেক্টরে। তো গার্মেন্টস সেক্টরে তার বিশাল অভিজ্ঞতা রয়েছে, কাজ হিসেবে তার খুবই ভালো পেয়েছে। তিনি যখন রোমানিয়াতে ছিল সেমি সেমি ক্যাটাগরিতে তিনি একটি জব পেয়েছে। তবে জবের একটাই পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে তিনি ওখানে ইউরো কারেন্সি হিসাবে তার বেতনগুলা পাচ্ছে। যদিও তিনি রোমানিয়াতে থেকে মাত্র মাস শেষে তিনি পঁচিশশো থেকে আঠাশশো টাকা বেতন পেত, অর্থাৎ বেতন লেতে কারেন্সি। তো এখন তিনি তেরোশো থেকে চোদ্দোশো ইউরো বেতন পাইতেছে, যা পরিমাণ দ্বিগুণের চেয়েও বেশি। তো তিনি এখন যে গার্মেন্টস সেক্টরে কাজ করতেছে এবং কাজের পরিমাণ হচ্ছে যে আপনার বারো থেকে তেরো ঘন্টা, এবং প্রত্যেক ঘন্টাতে তার বেতন দিতেছে এখন সাড়ে চার ইউরো করে। যদিও একটু পুরাতন হলে তারপর পাঁচ ইউরো পাবে, এবং অন্যান্য যারা আরও পুরাতন রয়েছে তারা পাঁচ ইউরো ছয় ইউরো পর্যন্ত পাঁচ। তিনি যে এই গার্মেন্টস সেক্টরে কাজ করে এই কাজের সম্পর্কে আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তাছাড়া যে গ্রিসে অন্যান্য সেক্টরগুলো রয়েছে, যেমন রেস্টুরেন্ট হিসেবে, তারপর হচ্ছে যে ওয়ার হাউস এবং এগ্রিকালচার। গ্রিসে অফুরন্ত এগ্রিকালচারও জব রয়েছে, এটা সবাই জানে। তাছাড়া ইটালিতেও রয়েছে, অন্যান্য কান্ট্রিগুলো রয়েছে, নেদারল্যান্ডে রয়েছে, এগ্রিকালচার জব অফুরন্ত রয়েছে। তো এখানে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আর সেটা হচ্ছে যে ইউরোপের যে কোনো প্রান্তে যান না কেন আপনার বৈধতা কাগজপত্র খুবই গুরুত্বপূর্ণ, এবং এই বৈধতা কাগজপত্র পেতে হলেও অনেকগুলো বছর আপনাকে এক্সটেন্ড করতে হবে।
গ্রিসের কথা যদি আমি বলতে চাই তাহলে আমার এই Colleague প্রায় তিন বছর তাকে অপেক্ষা করতে হবে এবং এখন তিনি চেষ্টা করতেছে কিভাবে পাসপোর্টটাকে জমা দেওয়ার জন্য, কারণ পুরাতন পাসপোর্ট তার চলবে না। অলরেডি নতুন তিনি একটা পাসপোর্ট তৈরি করেছিল, তৈরি করেছে এই গ্রিসে থেকে। তো এখন যে গ্রিসে আছে এবং নতুন করে তার সমস্ত ডকুমেন্টগুলো গুছিয়ে তারপর সামনের মাসে জমা দিবেন। তো অলরেডি ছয় মাস চলে গেছে যে সেনজেন হয়েছে এবং এই বছরের শেষের দিকে ফুল সেনজেন হবে এবং ফুল সেনজেনের মধ্যে এটাই পার্থক্য হয়েছে যে স্থলপথটা ওপেন করে দিবেন। তো এই ছয় মাসের মধ্যে মোটামুটি ভালো টাকা ইনকাম করেছে এবং অনেকেই এই সেনজেন হওয়ার পর অন্য অন্য কান্ট্রিতে চলে গেছে। অনেকেই ভালো আছে, আবার অনেকেই খারাপ আছে। তবে বেশিরভাগ লোকই খারাপ আছে, হয়তো পারে তাদের কাছে জব নাই। আবার অনেকে আছে যে তাদের কোনো যদি পরিচিত কোনো লোক থাকে তাহলে অবশ্যই জব পাইতে কোনো সমস্যা হয় না। তাছাড়া এই সেন্ট্রাল ইউরোপে জব পাইতে অনেকটা ডিফিকাল্ট, যদি আপনার কাছে যদি বৈধতা কোনো কাগজপত্র না থাকে ওই হিসাবে আপনার কাজ পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট। আর যদি ভালো কোনো লিঙ্ক থাকে তাহলে তো অবশ্যই আপনারা ভালোভাবে জবটা পেয়ে যাবেন, এটা যে কোনো জায়গায় হোক, আপনার কঠিন কান্ট্রিতে হলেও জব পেয়ে যাবেন। তবে এই ভাইটা এখন বর্তমানে পাসপোর্ট একটা নতুন তৈরি করেছে এবং নতুন তৈরি করার পরে তিনি আবার এই যে সামনের মাসে আবার নতুন করে জমা দেবে তার ডকুমেন্টের জন্য। তো অপেক্ষা করতে হবে তাকে তিন বছর, তবে জানি না কবে তিনি হাতে পায়, তবে আশা আছে ভালো একটা রেজাল্ট তিনি পাবে এই তিন বছরের মধ্যে। তো এখান থেকে যেই অভিজ্ঞতাটা তিনি শেয়ার করতে যাচ্ছেন আর সেটা হচ্ছে যে রোমানিয়া থেকে বর্তমানে গ্রিসে তিনি ভালো আছে এবং ভালো পরিমাণে বেতনও পাচ্ছে এবং সব দিকে সুযোগ সুবিধা আছে, যেটা ইউরো কারেন্সি আর হচ্ছে যে লে কারেন্সি অনেকটা পার্থক্য রয়েছে। যদিও জানেন যে রোমানিয়াতে বর্তমানে যে জুলাই মাসে থেকে সাঁইত্রিশশো লে তারা বেতন স্কেল উন্নত করেছে, যা সাতশো চৌত্রিশ ইউরো, কিন্তু এখনও সবাই হলো সাতশো চৌত্রিশ ইউরো বেতন পাচ্ছে না। আপনি দেখবেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই হলো হাজার সাতশো লে বেতন পাচ্ছে না। কিন্তু সো এই দেশের সরকার তাদের নিয়ম অনুসারে প্রত্যেক বছরে তারা স্যালারি স্কেলগুলো আপডেট করতেছে। স্যালারি স্কেল আপডেট করলে তো সব সমাধান হলো না, কিন্তু নিয়মের ক্ষেত্রে এগুলো দেখতে হবে। যেমন আমরা এরা ভুক্তভোগী, আমরা হলো প্রথম অবস্থায় এগুলি পাচ্ছি না, কিন্তু হয়তো পারে আমরা সাঁইত্রিশশো লে বেসিকটা দেখতেছি, কিন্তু আমরা হাতে কখনো সাঁইত্রিশশো লে পাইতেছি না। কিন্তু যাই হোক, এখন বর্তমানে এই গ্রিসের কথাটা বললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন।